আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে বাংলাদেশ সতেরো বছর ভারতকে শুধু দিয়েই গেছে। ভারতের প্রধানমন্ত্রী তার টুইটে যে মনোভাব প্রকাশ করেছেন সেটি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে প্রশ্ন তুলেছে। যে ষড়যন্ত্র রেসকোর্সে হয়েছিল সেটি গত সতেরো বছরে ভারতকে বাংলাদেশ শুধু দিয়েই গেছে বলে মন্তব্য করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain. এবারে জানাবো আওয়ামী লীগকে কি নির্বাচনে আনা হবে, প্রশ্ন রুমিন ফারহানার। গণঅভ্যুত্থানের একটা বড় অংশ কিন্তু চাইছে না আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করুক, তারা চাইছে সব বিচার শেষ করে নির্বাচন হবে। অনেক দিক থেকেই অনেক প্রশ্ন আছে, সুতরাং আমরা শুধু আজ আর কালকের কথা ভাবলে হবে না, আজ থেকে দশ, দশ থেকে বিশ, বিশ থেকে পঞ্চাশ বছরে কি হবে সে কথাও ভাবতে হবে। জানাবো দশ ট্রাক অস্ত্র মামলায় খালাস পেলেন বাবর। বহুল আলোচিত চট্টগ্রামে দশ ট্রাক অস্ত্র চোরাচালানের ঘটনায় দায়ের করা মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ সাত আসামিকে খালাস দিয়েছেন হাইকোর্ট। এছাড়া উলফার সামরিক কমান্ডার পরেশ বড়ুয়াকে মৃত্যুদণ্ড থেকে যাবজ্জীবন দণ্ড দেওয়া হয়েছে। এদিকে হাসিনার পতনের পর রেমিটেন্স ছাব্বিশ শতাংশ বেড়েছে। আইন, বিচার এবং সংসদ বিষয়ক উপদেষ্টা এবং প্রবাসী কল্যাণ উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল জানিয়েছেন, ফ্যাসিস্ট হাসিনার পতন এবং পলায়নের পর দেশে রেমিটেন্সের প্রবাহ ছাব্বিশ শতাংশ বেড়েছে। তিনি বলেন, প্রবাসীরা উজাড় করে অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন দিয়ে চলেছেন। তারা আমাদের দেশ গড়ার মূল চালিকা শক্তি, আমরা তাদের প্রতি কৃতজ্ঞ। এবারে থাকছে ইজতেমার মাঠ ছেড়ে দেওয়ার ঘোষণা সাদপন্থীদের। সচিবালয় স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলমের সঙ্গে বৈঠকের পর ইজতেমা মাঠ ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সাদপন্থীরা। বুধবার সচিবালয় বৈঠক শেষে সাদপন্থীদের প্রতিনিধি রেজা আরিফ সাংবাদিকদের এই সিদ্ধান্তের কথা জানান। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। রাশিয়ার বিরুদ্ধে এবার প্রকাশ্যেই মাঠে নামছে ন্যাটো। রাশিয়ার বিরুদ্ধে এবার অনেকটা প্রত্যক্ষভাবে যুদ্ধের ময়দানে নেমেছে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটো। সম্প্রতি বিভিন্ন পশ্চিমা দেশগুলোর পক্ষ থেকে ইউক্রেনকে দেওয়া সামরিক সহায়তার সমন্বয় দায়িত্ব যুক্তরাষ্ট্রের কাছ থেকে বুঝে নিয়েছে সামরিক জোটটি। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
বাংলাদেশ সতেরো বছরও ভারতকে শুধু দিয়েই গেছে ডাক্তার জাহেদ। ভারতের প্রধানমন্ত্রী তার টুইটে যে মনোভাব প্রকাশ করেছেন সেটি বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব নিয়ে প্রশ্ন তুলেছে। যে ষড়যন্ত্র রেসকোর্সে হয়েছিল সেটি গত সতেরো বছরে ভারতকে বাংলাদেশ শুধু দিয়েই গেছে বলে মন্তব্য করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain. বুধবার দুপুরে রাজধানীতে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক অনুষ্ঠানে তিনি প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। ডাক্তার জাহেদ হোসেন বলেন, ভারতের প্রধানমন্ত্রী তার টুইটে যে মনোভাব প্রকাশ করেছেন সেটি বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব নিয়ে প্রশ্ন তুলেছে। যে ষড়যন্ত্র রেস কোর্সে হয়েছিল সেটি গত সতেরো বছরে ভারতকে বাংলাদেশ শুধু দিয়েই গেছে। বলা হয়েছে, বাংলাদেশ দিয়ে ভারত ট্রানজিট নিলে বাংলাদেশ নাকি সিঙ্গাপুর হবে, তাহলে আখাউড়া দিয়ে ভারতের এত ট্রাক গেল, বাংলাদেশের অর্থনীতি শুধু কমছে। বিগত বছরগুলোতে আমাদের শুধু ভুল বোঝানো হয়েছে। পতিত আওয়ামী স্বৈরাচারের দোসররা এখনও ঘাপটি মেরে আছে মন্তব্য করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain বলেন, ভারতের বিষয়ে দেশপ্রেমিক সব মানুষের বক্তব্য একই। ষড়যন্ত্র অনেক আগেই শুরু হয়েছে, তবে কারো শেষ রক্ষা হয়নি। তিনি বলেন, ভারত আমাদের মুক্তিযুদ্ধের সময় পাশে দাঁড়িয়েছিল, সেজন্য কৃতজ্ঞ। তবে বিগত বছর তারা কড়াই গণ্ডায় প্রতিদান আদায় করে নিয়েছে। আজও ফারাক্কার পানির সমস্যা নিরসন হয়নি, সীমান্তে মানুষ মারা হচ্ছে। ভারত বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের অনাকাঙ্ক্ষিত বন্যার সৃষ্টি করে, তারা পেঁয়াজের দাম বাড়িয়ে দেয়। আওয়ামী লীগকে কি নির্বাচনে আনা হবে প্রশ্ন রুমিন ফারহানার। আওয়ামী লীগকে কি নির্বাচনে আনা হবে প্রশ্ন রেখে বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা বলেছেন, গণঅভ্যুত্থানের একটা বড় অংশ কিন্তু চাইছে না আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করুক। তারা চাইছে সব বিচার শেষ করে নির্বাচন হবে। অনেক দিন থেকে অনেক প্রশ্ন আছে, সুতরাং আমরা শুধু আজ আর কালকের কথা ভাবলে হবে না, আজ থেকে দশ অথবা বিশ অথবা পঞ্চাশ বছর কি হবে সে কথাও ভাবতে হবে। দুপুরে ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়কালে রুমিন ফারহানা একথা বলেন। তিনি বলেন, বলা হবে দু হাজার চোদ্দ দু হাজার আঠারো সালে যা নির্বাচন হয়েছে দু হাজার চব্বিশ পঁচিশ সালের নির্বাচনেও তাই হয়েছে। সুতরাং এই সব কিছুরই চিন্তা মাথায় রেখে আমাদের নির্বাচনের পথটা পাড়ি দিতে হবে। রুমিন ফারহানা বলেন, আওয়ামী লীগ যদি নির্বাচনের মাঠে আসে তাহলে নির্বাচনের মাঠের পরিবেশ কি হবে? একটা কি মারামারি রক্তপাতের দিকে বাংলাদেশ যাবে? আমি মনে করি এই প্রশ্নগুলো সবার মনে আছে, কেউ মুখ খুলছে না। সুতরাং দয়া করে প্রশ্নগুলো নিয়ে আলাপ আলোচনা হওয়া উচিত। এই প্রশ্নগুলো সুরাহা বা সমাধান এই আলাপ আলোচনার মধ্য দিয়েই হওয়া উচিত। বিএনপির এই সাবেক সংসদ সদস্য বলেন, গত পাঁচই অগাস্টের পর নানা মহল বিভিন্ন ষড়যন্ত্রে ব্যস্ত। তারা একদিনের জন্য এ সরকারকে শান্তিতে দেশ পরিচালনা করবার সুযোগ দিতে রাজি নয়। আমরা বিশ্বাস করি, দেশের মানুষও বিশ্বাস করে, একটি নির্বাচিত সরকার যত সহজে এ ধরনের পরিস্থিতি বা সমস্যা মোকাবেলা করতে পারবে, আর কোনো সরকারের পক্ষে সমস্যা মোকাবেলা করা এত সহজ নয়। সুতরাং দেশের স্বার্থে, মানুষের স্বার্থে একটি নির্বাচন যত দ্রুত সম্ভব দিলে সেটা সবার জন্যই মঙ্গলজনক।
দশ ট্রাক অস্ত্র মামলায় খালাস পেলেন বাবর। বহুল আলোচিত চট্টগ্রাম দশ ট্রাক অস্ত্র চোরাচালানের ঘটনায় দায়ের করা মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ সাত আসামিকে খালাস দিয়েছেন হাইকোর্ট। এছাড়া উলফা সামরিক কমান্ডার পরেশ বড়ুয়াকে মৃত্যুদণ্ড থেকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। বুধবার বিচারপতি মোস্তফা জামান ইসলাম এবং বিচারপতি নাসরিন আক্তারের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এ রায় দেন। এর আগে গত ছয় নভেম্বর চট্টগ্রামে দশ ট্রাক অস্ত্র চোরাচালানের ঘটনায় করা মামলায় আসামিদের ডেথ রেফারেন্সের আপিলের উপর শুনানি শুরু হয়। সেদিন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ কয়েকজন আসামির পক্ষে শুনানিতে ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী এস এম শাহজাহান। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর বাবরের পক্ষে শুনানি করেন আইনজীবী শিশির মনির। দু হাজার চার সালের পহেলা এপ্রিল সিইউএফএল ঘাট থেকে আটক করা হয় দশ ট্রাক ভর্তি অস্ত্রের চালান। এ নিয়ে কর্ণফুলী থানায় অস্ত্র আইন এবং বিশেষ ক্ষমতা আইনে চোরাচালানের অভিযোগ এনে দুটি মামলা হয়। মামলায় দু হাজার চোদ্দ সালের ত্রিশে জানুয়ারি চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালত এবং বিশেষ ট্রাইব্যুনাল এক রায় দেন। এর মধ্যে অস্ত্র চোরাচালান মামলায় বিচারপতি আদালতের রায়ে সাবেক শিল্পমন্ত্রী এবং জামায়াতে ইসলামের আমির মতিউর রহমান নিজামীর, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, ভারতের বিচ্ছিন্নতাবাদী সংগঠন উলফা সামরিক কমান্ডার পরেশ বড়ুয়া এবং দুটি গোয়েন্দা সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তা সহ চোদ্দ জনকে ফাঁসির আদেশ দেওয়া হয়। অস্ত্র আইনে করা অস্ত্র আইনে করা অন্য মামলায় যাবজ্জীবন কারাদণ্ডাদেশ দেওয়া হয় একই আসামিদের। বিচারিক আদালতে রায়ের পর দু হাজার চোদ্দ সালের ছয় ফেব্রুয়ারি রায়সহ মামলার নথিপত্র হাইকোর্টের ডেথ রেফারেন্সে শাখায় পৌঁছানো হয়, যা ডেথ রেফারেন্স মামলা হিসেবে নথিভুক্ত হয়। অন্যদিকে কারাগারে থাকা দণ্ডিত আসামিরা সাজা রায়ের বিরুদ্ধে দু হাজার চোদ্দ সালে হাইকোর্টে পৃথক আপিল করেন। হাসিনার পতনের পরে রেমিটেন্স ছাব্বিশ শতাংশ বেড়েছে আসিফ নজরুল। আইন, বিচার এবং সংসদ বিষয়ক উপদেষ্টা এবং প্রবাসী কল্যাণ উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল জানিয়েছেন, ফ্যাসিস্ট হাসিনার পতন এবং পলায়নের পর দেশে রেমিটেন্সের প্রবাহ ছাব্বিশ শতাংশ বেড়েছে। তিনি বলেন, প্রবাসীরা উজাড় করে অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন দিয়ে চলেছেন। তারা আমাদের দেশ গড়ার মূল চালিকা শক্তি। আমরা তাদের প্রতি দৃঢ় কৃতজ্ঞ। বুধবার রাজধানীর উসমানী স্মৃতি মিলনায়তনে আন্তর্জাতিক অভিবাসী দিবস এবং জাতীয় প্রবাসী দিবসের আলোচনা সভায় এ তথ্য দেন তিনি। অন্তর্বর্তী সরকারের এই উপদেষ্টা বলেন, প্রবাসীদের সব সমস্যার সমাধানে উদ্যোগ নেওয়া হয়েছে। আশা করি দ্রুতই তা বাস্তবায়ন হবে। সব ধরনের হয়রানি বন্ধে কাজ করা হচ্ছে। অভিবাসন ব্যয় কমানোর চেষ্টা চলছে। এজেন্সিগুলোকে বলা হচ্ছে, ইউরোপের দেশগুলোতেও দক্ষ শ্রমিক পাঠানোর উদ্যোগ নেওয়া হচ্ছে। ইন্টিগ্রেশনের সমস্যার সমাধানের উদ্যোগ নেওয়া হচ্ছে। আসিফ নজরুল বলেন, প্রবাসীদের কষ্টার্জিত অর্থ ফ্যাসিস্টরা লুটপাট করে বিদেশে পাচার করলে আমাদের খুব কষ্ট লাগে। প্রবাসীরা সবচেয়ে বেশি রেমিটেন্স পাঠায় ইসলামী ব্যাংকের মাধ্যমে। তাদের সবচেয়ে পছন্দ ইসলামী ব্যাংক। সেই ইসলামী ব্যাংক ফ্যাসিস্ট হাসিনা সরকার দখল করে লুটপাট করেছে, হাজার হাজার কোটি টাকা পাচার করেছে। পাসপোর্ট প্রসঙ্গে তিনি বলেন, অনেকেই পাসপোর্টের সমস্যা নিয়ে আসেন। এটি আমার মন্ত্রণালয়ের অধীনে না। পাসপোর্টের হয়রানি বন্ধে আমরা হয়তো অনুরোধ করতে পারি, তবুও আমরা চেষ্টা করব প্রবাসীদের ভোটাধিকার প্রয়োগের বিষয়ে। ডক্টর আসিফ নজরুল বলেন, ভোটাধিকার নিশ্চিতের বিষয়টি পুরোটাই কমিশনের ব্যাপার। আমরা আমাদের মন্ত্রণালয়ের পক্ষে যতটুকু সম্ভব চেষ্টা করব।
রাশিয়ার বিরুদ্ধে এবার প্রকাশ্যেই নামছে ন্যাটো। রাশিয়ার বিরুদ্ধে এবার অনেকটা প্রত্যক্ষভাবে যুদ্ধের ময়দানে নেমেছে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটো। সম্প্রতি বিভিন্ন পশ্চিমা দেশগুলোর পক্ষ থেকে ইউক্রেনকে দেওয়া সামরিক সহায়তার সমন্বয় দায়িত্ব যুক্তরাষ্ট্রের কাছ থেকে বুঝে নিয়েছে সামরিক জোটটি। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, এর মাধ্যমে ইউক্রেন যুদ্ধ আরও বেশি প্রত্যক্ষ ভূমিকা রাখতে পারবে ন্যাটো। তবে আগামী মাসে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতা গ্রহণের পর তা কতটা ফলপ্রসূ হবে তা নিয়ে সন্দেহ রয়েছে। ইউক্রেনকে দেওয়া সামরিক সহায়তার সমন্বয় দায়িত্ব অনেক আগেই যুক্তরাষ্ট্রের কাছ থেকে ন্যাটোর কাছে হস্তান্তরের পরিকল্পনা ছিল। এ সংক্রান্ত ন্যাটোর মিশন জার্মানির উইসবাডেন শহরে মার্কিন ঘাঁটি ক্লে ব্যারাকার্সে অবস্থিত। মিশনটির আনুষ্ঠানিক নাম NATO Security Assistance and Training for Ukraine তথা নেসাতো। কিয়েভকে দেওয়া সামরিক সহায়তার সমন্বয়ে দায়িত্ব গ্রহণের বিষয়টি বেলজিয়ামে অবস্থিত ন্যাটোর সদর দপ্তর Supreme Headquarter Allied Power Europe তথা শেপ নিশ্চিত করেছে। শেপ জানায়, তারা যুক্তরাষ্ট্র এবং আন্তর্জাতিক সংস্থাগুলোর কাছ থেকে দায়িত্ব বুঝে নিতে শুরু করেছে।